আলহামদুলিল্লাহ, আমাদের সেই স্যান্ডি যে অরিজিনাল বক্স পেয়ার ছিল, তো আলহামদুলিল্লাহ বক্স পেয়ার বিক্রি হয়ে গেল ইনশাল্লাহ। এই বক্স পেয়ার চলে যাচ্ছে আমাদের খুব কাছের একজন ভাই নিল। তো ভাইয়ের জন্য দোয়া এবং শুভকামনা। ভাইয়ের দোকান হইল বরিশাল। তো ইনশাল্লাহ মাল পেয়ার চলে যাচ্ছে বরিশালের উদ্দেশ্যে। যারা আমাদের কাছ থেকে সাউন্ড সিস্টেমের মালামাল অর্ডার করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা আমাদের পাশে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা সাউন্ড সিস্টেমের মালামাল ক্রয় বিক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তো তারপরে আরেক পেয়ার মাল দেখতে পাচ্ছেন, এটা স্যান্ডি, অনেকে অনেক মডেল বলে, তো মূলত এটা QW4 model. তো এই মাল পেয়ারও বিক্রি হয়ে গেল জুনায়েদ সাউন্ড সিস্টেম গাজীপুর। তো ইনশাল্লাহ এই মাল পেয়ার গাজীপুরের উদ্দেশ্যে চলে যাবে আজকে। তো এই মাল পেয়ার চলে যাচ্ছে আমাদের আজকে গাজীপুরে। তো গাজীপুরের জুনায়েদ সাউন্ড সিস্টেমের জন্য দোয়া এবং শুভকামনা। ভাই অত্যন্ত খুব ভালো মনের একজন মানুষ। তো অলরেডি আমাদেরকে সম্পূর্ণ টাকায় অ্যাডভান্স করে দিয়েছে। ভাইকে আজকে মালটা পাঠাই দিতেছি। তো আর এই মাল পেয়ারের জন্যও কিছু টাকা বায়না করেছে। ইনশাল্লাহ আজকে আমরা কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে মালটা ডেলিভারি দিয়ে দেবো। তো এই ভাইটার জন্য দোয়া এবং শুভকামনা। বরিশালের উদ্দেশ্যে চলে যাচ্ছে এই 18 সেন্টি, ইনশাল্লাহ বরিশাল কাফাতেই যাচ্ছে। তো এটা যাচ্ছে আপনার গাজীপুর কাফাতে। তো দুই ভাইয়ের জন্যই দোয়া এবং শুভকামনা। এবং আরও একটা সেট আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে, সেটা হলো 4080। এছাড়াও আমাদের কাছে 4K একটা সেট আছে, 18 টার্বো বক্স আছে এবং সিঙ্গেল খোলা বডি আছে। যার যেটা লাগুক অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। আর আমাদের ঠিকানা হিমেল সাউন্ড সিস্টেম, ভিতরবন্দ বাজার, নাগেশ্বরী, কুড়িগ্রাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।